সবাইকে Sumon's Grammar World পক্ষ থেকে আরও একবার সুস্বাগত জানিয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে আমাদের প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষাটা কি ঢাকায় অনুষ্ঠিত হবে না প্রার্থীর নিজ নিজ জেলায় অনুষ্ঠিত হবে। তো আপনারা জানেন ইতিপূর্বে আমাদের যে পরীক্ষাগুলো হয়েছে অধিকাংশ পরীক্ষা কিন্তু প্রার্থীর নিজ নিজ জেলাতে অনুষ্ঠিত হয়েছে এবং জেলাতে যখন কেন্দ্র বিন্যাস সম্পূর্ণ করার পর পরীক্ষার্থী বাড়তি থেকে যায়, তো সেখানে আমরা দেখেছি উপশহরগুলোতেও কিন্তু পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছে। তো যাই হোক, এবার আমাদের পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা ঢাকায় এবং আমাদের আট এপ্রিল থেকে পরীক্ষাটা শুরু হবে পাঁচটি ধাপে, এটাও আপনারা সবাই জানেন। কিন্তু আমি বলতে চাচ্ছি যে এই রমজান মাসে অর্থাৎ রমজান মাসে বিকাল শিফটে পরীক্ষা হওয়াটা কতটা সম্ভব সেটা এখন আমাদের আসলে ভাবার বিষয়। যেহেতু এই রমজান মাসে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান সহ এবং সরকারি অফিস আদালতগুলোও কিন্তু সময় কমিয়ে নিয়ে আসে, যেখানে সরকারি ব্যাংকগুলোও প্রায় দুইটা আড়াইটার মধ্যেই ছুটি হয়ে যায়। তো সেই ক্ষেত্রে এই প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষাটা কিভাবে ঢাকায় গিয়ে বিকাল তিনটা থেকে পরীক্ষা দেওয়া সম্ভব সেটাও কিন্তু চিন্তার ব্যাপার। তো আমরা সর্বশেষ প্রাথমিক অধিদপ্তর যে থেকে যে তথ্য পেয়েছি, অর্থাৎ গত উনিশে মার্চ আমাদের প্রাথমিক এবং গণশিক্ষা প্রতিমন্ত্রী জনাব জাকির হোসেন কুড়িগ্রামের রৌমারীর একটা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শতবর্ষী উদযাপন উপলক্ষে উনি একটা বক্তব্য প্রদান করেছিলেন প্রধান অতিথির বক্তব্যে। তো সেখানে উনি বলেছিলেন যে খুব শীঘ্রই চল্লিশ হাজার শিক্ষক নিয়োগ অনুষ্ঠিত হবে। তো এই চল্লিশ হাজার শিক্ষক নিয়োগ পরীক্ষাটা কবে নাগাদ অনুষ্ঠিত হবে এই ব্যাপারে ওনারা সিদ্ধান্ত নেবেন রবিবার, অর্থাৎ আজকে তাদের একটা মিটিং কল করার কথা ছিল এবং সেখানেই কিছু সিদ্ধান্ত নেওয়ার কথা ছিল। যাই হোক, তো আমি সারাদিন ঘাটাঘাটি করেও কোনো ওয়েবসাইটে এমন কোনো তথ্য পাইনি। তবে কিছুক্ষণ আগে কয়েকটা ফেসবুক পেজ থেকে এটা জানতে পারছি যে পরীক্ষাটা নাকি এবার নিজ জেলায় অনুষ্ঠিত হবে এবং সেখানে সূত্রও ডিপিকে উল্লেখ করা আছে। যদিও আমি সেখানে ঢুকে ডিপির কোনো নোটিশ বোর্ড বোর্ডে আমি এই নিউজটা দেখতে পাইনি, তবে আমি বলতে পারি ফেসবুক পেজ, বিশেষ করে সাদিক স্যারের যে একটা বেশ শিক্ষা বিষয়ক একটা ফেসবুক পেজ আছে, আপনারা চাইলেই সেই ফেসবুক পেজটা থেকে দেখে নিতে পারেন যে ওখানে একটু আগেই উনি প্রকাশ করেছিলেন যে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে হয়তো নিজ জেলায়। তো যাই হোক, নিজ জেলায় হোক বা ঢাকায় হোক, তো রমজান মাসে বিকাল শিফটে কতটা পরীক্ষা অনুষ্ঠিত হওয়া সম্ভব সেটা এখন আমাদের দেখার বিষয়। তো আজকের ভিডিওতে এ পর্যন্ত। যদি নতুন কোনো তথ্য পেয়ে থাকি অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। সেই পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।